হ্যালো এভরিওয়ান, আমি জুবাইর আশরাফ। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি দেখাবো কিভাবে ai avatar photo editing করতে পারেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে এআই দিয়ে ফটো এডিটিং করা যায়, তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ai avatar photo editing করতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে আমার একটি ছোট অনুরোধ, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ওকে বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমাদের সর্বপ্রথম কাজটি হচ্ছে প্লে স্টোরে চলে যাওয়া। সো আমরা প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে আপনাদের সার্চ করতে হবে ডিসকর্ড লিখে। সো আমরা যখন ডিসকর্ড লিখে সার্চ করবো, দেখুন আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আমার যেহেতু অ্যাপটি ইনস্টল করে দেওয়া, সো আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দেখুন আমার কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হয়েছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এরকম ইন্টারফেস নাও শো হতে পারে। আপনাদের ক্ষেত্রে এখানে রেজিস্ট্রেশন কিংবা আপনাদের লগ ইন করতে হতে পারে। সো আপনারা রেজিস্ট্রেশন এবং লগ ইনটা কীভাবে করবেন সে বিষয়ে পূর্ণাঙ্গ ভিডিও কিন্তু আমি দিয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমার এই ভিডিওর আই বাটনে কিন্তু আমি ভিডিওটির লিঙ্ক আমি দিয়েছি এবং আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমি এই ভিডিওর লিঙ্কটা আমি দিয়েছি। সো আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। সো এবার আমরা কথা বলবো এরপর আমরা কি করব, তাই না? সো এরপর আমরা কাজ করব হচ্ছে এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন। এখানে যাওয়ার পর এখানে আপনাদের জাস্ট সিম্পলি লিখতে হবে হচ্ছে AI Midjourney. So এটা লিখে যখন আপনি সার্চ করবেন, তারপর দেখুন আপনাদের অনেকগুলো রেজাল্ট শো হতে পারে। এখানে প্রথমেই দেখুন একটা ওয়েবসাইট আপনাদের শো হয়েছে, সেটা হচ্ছে midjourney. সো midjourney লিখে এই ওয়েবসাইটে আপনাদের প্রবেশ করে দিতে হবে। এখানে প্রবেশ করার পর এখানে দেখুন জয়েন the বেটা, এখানে জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার পর এখানে দেখুন 3 ডট এখানে একটা চিহ্ন রয়েছে। এখানে ক্লিক করলে এখানে কিন্তু আরো অনেকগুলো অপশন এখানে চলে আসবে। এখানে দেখুন অনেকগুলো রুম এখানে চলে এসেছে। সো এখান থেকে আপনার মন মতো একটি রুম সিলেক্ট করে নেবে। আমি এখানে একটা রুম সিলেক্ট করে নিলাম। এবার সিলেক্ট করার পর এখন কিন্তু আপনাদের মূল ঘটনা শুরু বা মূল ভিডিওটা শুরু। এখানে জাস্ট আপনাদের একটি পিকচার সিলেক্ট করে নিতে হবে, যে পিকচারটা আপনি এডিট করতে চান। ওকে, সো এখান থেকে আমরা একটা পিকচার সিলেক্ট করে নিব। সো এখানে আমি একটা দেখানোর সুবিধার্থে যে কোনো একটা পিকচার সিলেক্ট করে নিলাম। ধরুন এই পিকচারটি আমরা এখন এডিট করব। সো পিকচার কোয়ালিটি কিন্তু এটা অনেকটা বেটার, এটা আমি বলবো না অনেক খারাপ পিকচার, বাট আমি এই খারাপ পিকচারটাকে অনেক ভালো একটা রেজাল্ট কিন্তু আপনাদের সামনে দিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে সে বিষয়টা শুরু করি। দেখুন আমার কিন্তু পিকচারটা অ্যাড হয়ে গেছে। এখানে জাস্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন 3 ডটে চলে যাব। এবার আমরা শেয়ার নামের অপশনটিতে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর দেখুন আমার কপি the link একটা নামের অপশন রয়েছে। এখানে জাস্ট আমি ক্লিক করে আমি কিন্তু কপি করে নিলাম। এবার আমরা যে কাজটি করব হচ্ছে এখানে আমরা একটা স্ল্যাশ দিব এবং এখানে আমরা লিখব ইমাজিন। সো যখন আমরা ইমাজিন লিখব দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর এখানে আমরা সেই লিঙ্কটাকে পেস্ট করে দিব। সো পেস্ট করার পর এখানে কিন্তু আমরা এখানে একটা কমা চিহ্ন দিব। কমা চিহ্ন দেওয়ার পর এখানে আমরা একটা স্পেস দিব। এবার হচ্ছে আমাদের একটা মূল কোড কিন্তু এখানে আমাদের দিয়ে দিতে হবে। এই কোডটা যদি আমরা ভুল করি তাহলে কিন্তু আপনাদের পিকচারটা কিন্তু সঠিকভাবে মেক হবে না, বা আমাদের এই অ্যাভাটারটা আমরা সঠিকভাবে মেক করতে পারবো না। সো এই জায়গাটায় আমরা একটু মনোযোগের সহিত দেখি। চলুন কথা না বাড়িয়ে এখানে কি লিখতে হয় সে বিষয়টা আপনাদের জানিয়ে দিই। সো এখানে দেখুন আমি এখানে কিন্তু একটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে জাস্ট আমাদের আরেকটা সেটিং করতে হবে। এখানে দেখুন V4 এর পর এখানে জাস্ট কয়েকটা বিষয় রয়েছে, এখান থেকে আমরা এরকম একটা ইন্টারফেস আমাদের শো হবে। সো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে এই টেক্সটটা কিন্তু আপনি একটু কপি করে নিতে পারেন। সো এবার আমার কিন্তু কাজটা শেষ। আপনারা এই টেক্সটটা কিন্তু কপি করে নেবেন। করার পর এখানে জাস্ট আমরা এখানে সেন্টে ক্লিক করব। সো সেন্টে ক্লিক করার পর আমাদের কিন্তু ওয়েট করতে হবে কিছুক্ষণ। আমরা এখন চেক করব আসলে আমাদের কাজটা কি শুরু হচ্ছে কি হয়নি। দেখুন এখানে ওয়েটিং টু স্টার্ট লেখা শুরু হয়েছে, এর মানে হচ্ছে আমাদের এই বিষয়টা এখন একটু প্রসেসিংয়ে রয়েছে। সো আমাদের কিছুক্ষণ সময় নেবে এবং কিছুক্ষণ সময় নেওয়ার পর দেখবেন আমাদের কিন্তু এই অ্যাভাটার ইমেজটা কিন্তু মেক হওয়া শুরু হবে। সো আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেন রেজাল্ট আমরা দেখি। ওকে, কিছুক্ষণ ওয়েট করার পর দেখুন আপনাদের সামনে কিন্তু আমার এই পিকচারটা কিন্তু এডিট হয়ে গেল। কোন পিকচার কীরকম হয়ে গেছে সেটা কিন্তু আপনার চোখের সামনে আপনি দেখতে পারছেন। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি একটুকু উপকারী এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, কারণ আমি আপনার জন্য এত কষ্ট করে ভিডিও বানাই। আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।